হ্যালো বন্ধুরা, আমি MH Jewel Apar opar থেকে আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, যারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করব। আপনারা অবশ্যই দেখতে থাকবেন এবং like কমেন্ট share করে দিবেন ইনশাল্লাহ। চলুন আমরা ফুল ভিডিওটা একটু দেখি, না টেনে অবশ্যই কমেন্ট এবং share সাবস্ক্রাইব করে দিবেন। কি এই যে এসে গেছে দেখুন, আয় আয় আয়, এই দেখ তোর দেখা যায়, এই দেখ এই দেখ, এই যে আমগন, এই যে এসে গেছে। আজকের দেখুন বন্ধুরা, আজকের এই যে নায়ক, নায়ক নাম কি?
আইশা।
আয়শা। আয়শা এসে গেছে অলরেডি। সে কি ভাইড়াল আয়শা না?
হ্যাঁ,
ভাইড়াল আয়শা, অবশ্যই like কমেন্ট share করে দিবেন। আজকের অভিনয়টা আমরা সব দেখবো, আয়শা কি করে। এই যে কি কি এটা কি?
I love you.
I love I love you জানাই দিছে বন্ধুরা, অবশ্যই দেখতে থাকুন। চলুন আয়শার I love you আজকে দেখে আসি। হ্যাঁ আয়শা, আর কি ওই যে বন্ধুদেরকে কি বলবা?
ঠিক আছে।
হ্যাঁ কি জানি বলছিলা?
কি বলছিলাম? বিড়া।
ভিডিও
না না, বাই কইছিলাম,
বাই কারে বলছিলা বলো?
বিড়া কইছিলাম।
ভিডিও করছিলা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্লগ করছিলা? আচ্ছা, আর কি করবা আজকে?
হ্যাঁ,
আর কি করবা?
আজকে বিড়া করি।
ভিডিও করবা?
হ্যাঁ, চলো।
তো চলো ভিডিও করি। দে বন্ধুকে কি কিছু বলবো না?
ঠিক আছে, বলুন।
বলো।
হ্যালো গাইসরা, কেমন আছেন? ভালো আছেন?
আর কি বলবো? এদিকে আসো, এদিকে আসো আয়শা, আর কিছু বলো, এই যে বন্ধুরা দেখতেছে, বলো কি বলবো, আর কি বলবা? like কমেন্ট share করবে না?
like করবেন, share করবেন না,
আচ্ছা, আর কি?
like সাবস্ক্রাইব করবেন না, share করবেন না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই share করবে, তাই না? like কমেন্ট share করবে, সাবস্ক্রাইব করবে। কি হয়েছে?
মুরগি আর মুরগি মাথায় দিয়েছিলাম।
কোন মুরগি
ওই যে এত মুরগি।
দেখা কো? এ আয়শা, এটা কি মুরগি রে?
কি এমনি মুরগি?
এমনি? এ মা, এটা দেশি মুরগি না বিদেশি মুরগি?
হ্যাঁ, মনে হয় দেশি মুরগি,
হ্যাঁ
দেশি মুরগি
দেশি মুরগি। ওই ওই ওই
হ্যাঁ,
ঠুকুর দিবা বাদি।
ঠুকুর দে, দর দিই মুরগি,
হ্যাঁ, ওই ঠুকুর দিবা,
ঠুকুর দে কো, ছোট্ট বাচ্চা ঠুকুর দে না বড়।
হ্যাঁ ঠুকুর দেয়, বড় হলে ঠুকুর দেবো।
এটা কি খায়?
চাল খায় আর
এটা চাল খায়, আর পানি খায়, পানি খায়।
হ্যাঁ, এটা শিকারি হয় না বড়?
সিগারেট ডাকি আর আহে
কেমন এটা কস?
ডাকি
সার তো দিহি দে, ও সার দিহি তোর কি হাসাই মিশা। বাহ, এটার নাম কি দিছস?
নাম দিছে মিন্টু।
মিন্টু। তোর মিন্টুরে ডাক দে তুই,
মিন্টু
দারুণ তো। হ্যাঁ
না, হাই।
কি হাই কসকে? বাহ, খুব খুশি। হ্যাঁ দাদা তো কই গেল মিন্টু, গেল কই?
মিন্টু মিন্টু মিন্টু।
হ্যাঁ, এটা উড়াল দেয় না মিন্টু তোর?
দেখো।
তুমি কি?
তোর দাঁত কয়টা দিহি?
এই যে তিনটা।
কয়টা? তিনটা।
হ্যাঁ, অনেকটি।
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
তুই বলে নাচা পারস বলে কে?
না, পারি না। ওইটা হয় সামনে দেখা যায়।
এই তুই বলে নাচা পারস?
না, পারি না।
হ্যাঁ, তুই কি করা পারস?
পারতাম, আগে পারতাম।
হ্যাঁ, আগে পারতি
হ্যাঁ, পারি।
তুই। এই তুই এই তোর নাম কি ক?
আইসা।
আয়শা। তুই ভাইড়াল আয়শা না?
হ্যাঁ হ্যাঁ।
ভাইরাল। আম ধরছে না দিহি তো, আয় আয়, আম দিহি, আম দিহি, আম ধরছে নি আয়।
আম।
এ আল্লাহ, ছাদের মধ্যে আম নাই, এত আম কেড়ে ছাদে?
এক দুই
সিরিস না কিন্তু
পাঁচ। নুনছি নুনছি।
আয়শা, সিরিস না।
এই যে ওই কি আম?
এটা কি আম জানাস?
রূপালি।
হ্যাঁ,
রূপালি।
রূপালি।
এই যে আম।
কি আম?
রূপালি।
কি
রূপালি।
এই যে
আম রূপালি।
গন্ত এনে কয়টা আছে গনা পারবি?
আম গোলাবাড়ি।
গন্ত দি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাস না, এদিকে পড়বি। কয়জন? তিরিশ চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ।
বন্ধুরা এই দেখুন,
হ্যালো গাইস।
হ্যালো গাইস, আজকে কোথাও যাই নাই বন্ধুরা, বাড়িতে দেখুন প্রকৃতি দেখাচ্ছি। হ্যাঁ প্রকৃতি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আয়শা, আয়শা আয়।
কি
পিছনের পুকুরটা দেখুন, পুকুরের পাশে বাড়ি কেমন লাগতেছে, দুই পাশে ঝাড়, বাঁশ ঝাড়, কাঁঠাল গাছ।
আবার
বন্ধুরা সেই লাগতেছে না? হ্যাঁ, এই কি দেখাস, কি দেখ, দেখো ওই যে, ওই যে, ওই যে দেখা যায়, দেখছাস?
কি করে?
ওই যে তোরা দেখা যায়, ওই যে আয় আয় বন্ধুরা এই দেখুন, এটা কে রে? এটা কেরা? এটা কেরা? এটা নাচ তো একটু, নাচ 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 নাচা পারবি না?
শরম করে।
তোর আব্বা গো,
গড়ে ঘুমায়।
তুই কি ভাইড়াল আয়শা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা আকাশে গেছি গা বন্ধুরা, আকাশ ফাল দে, দেখ দেখ, এই রিফাত এসে পড়ছে। আয় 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 রিফাত, এদিকে আয়। রিফাত এদিকে আয়, এদিকে আয়।
এই
তোর দাঁতটা একটু দেখা।
মো আনিসা।
হাই দে
রাম নাই।
ক বন্ধুরা এসে পড়ছি ক।
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা এসে পড়ছি, বন্ধুরা এসে পড়ছি।
কেমনে কি করছিস তখন ক?
হ্যালো বন্ধুরা, হ্যালো
এখন ফুটবল খেলছি।
ফুটবল?
গাইসরা, হ্যালো
তুই কি ফুটবল খেলছিস? এই এদিকে আয়। ওই যে, এই যে তোর বন্ধুরা দেখবো নিছে তোরে, কি ফুটবল খেলছিস?
হ্যালো গাইসরা, হ্যালো।
এ এটা কি আবার আকাশে উঠছে এই যে, এটার নাম কি রে আয়শা?
মিন্টু মিন্টু মিন্টু
হ্যাঁ
মিন্টু মুরগি মুরগি মুরগি।
মুরগি।
হ্যালো মিন্টু
আরিফাত, এটা কি মুরগি?
মিন্টু
হ্যাঁ, Hi, hello guys, কেমন আছেন?
Bye. Hello guys, কেমন আছেন? হ্যালো গাইস, হ্যালো
হ্যাঁ ক ক
পারি
কি
তোর চুলের কাটিং দিছে কেন? এটা
আমরা আমিও পারি।
আমার গাড়ি দিছে
এটা কি কাটিং ক?
কি না
হ্যাঁ
আমার
হ্যাঁ,
আবার
দোকানে যাইয়া তারপর কাইটা দিছে।
ও তোর মাই কেটে দিছে না? বন্ধুরা, ওর মাই কেটে দিছে, শুনেন, ওর চুলের কাটিংটা চাইনিজ কাটিং, ওর মাই কেটে দিছে। আল্লাহ, আজকে আসলে খুব মজা করতেছি বন্ধুরা, যে আমরা ছাদে, দেখুন সবাই ছাদে।
হ্যালো হ্যালো
হ্যালো, এই যে এই যে এই যে হ্যালো গাইস,
আরেকটু দে।
খেলা করতেছে, এই যে কি সুন্দর খেলা।
আহ
এই যে এই কি দিব?
মাথা দিসকে
হ্যাঁ, এটা কি দিব?
হাস
মুরগি চাইবে চাই
কবিতা কা কবিতা।
কুবি হু
এই তোর দাঁত করে, তোর দাঁত কো, তোর দাঁত দিহি দি, এ রিমাদের দাঁত নাই, তোর দাঁত কো?
মগবাড়ি
রাতে হনাই বলবে
গন্ত।
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
গেছে খারা
আমি এত নদী যাইতে খাল কোথায় পড়ি,
এখন
হ্যাঁ,
এত নদী যাইতে খাল মগবাড়ি বসে পানি।
খারা
কত
এত নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, মগবাড়ি বরিশাল। মোর বাপে ছয়দা, হ্যার বাপে দফা দা মনেছি না তুই কেলা বরিশাল্লা বেড়া, বরিশাল্লা বেড়া।
খারা সুন্দর রাসাল দেখা সর
কি দুষ্ট কিলকার আবার
কোকিল ডাকে রে কুকু কুকু, মানে বসে বসে রে কুকু কুকু কুকু।
কেমনে এইভাবে ঘুরে ঘুরে কয় না? না নাইসা কইতে হইব, নাইসা নাইসা। হ্যাঁ, লজ্জা বাসকে তোরা, তোরা ক্যামেরার সামনে লজ্জা বাসকে অভিনয় করস দিন ভরা, তোর না ব্যক্তি চিনি। হ্যাঁ, তোর লজ্জা বাসকে, তোর জিভ লাগো দিহি, তোর জিভ লেবার করস কে, কথা ক। তোর শুটিং নাই আজকে, তুই কথা কস না কে?
আছে মুরগি দুই নাই পাও।
হ্যাঁ, তোর কি শরম করে? মেয়ে মানুষ না তুই?
না সেরা
হ্যাঁ, ওই যে শরম পায়।
সব আমি কি করবো?
আমি নসি
বন্ধুরা, আজকে ছাদের ভিতরে এই যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে অনেক মজা করলাম।
নাই।
আসলে ওরা কথাই বলতে পারে না। হ্যাঁ, শুটিং এর সময় অনেক কষ্ট করে বলতে হয়, আর এখন বলতেছি কি বলবো, ওরা নিজেরাই জানে ওরা কি বলবো কি বলবো, কিছুই জানে না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ওরা কি বলবে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, অথচ ওরা কিন্তু সবসময় শুটিং করে আমার সাথে
বাই।
এটা খায় রাখো, খায় রাখাও।
বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমি জুয়েল এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে এই যে সব এগুলো হলো সব কি, এরা কে কন্টেন্ট ক্রিয়েটর, এরা সব কন্টেন্ট ক্রিয়েটর, এরা শুটিং করে, শুটিং। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MH Jewel পরিবারেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, ভালোবাসবেন এবং share like কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।